রাত্র বাজে হলো গিয়া 12টা, ক্ষুধা লাগছে, তো একটু পাস্তা রান্না করি। প্রথমেই দিয়ে দিলাম পানি। এন পানির ভিতরে একটুখানি লবণ দিতে হবে, কারণ লবণ না দিলে আপনার এটা একটু ইয়া ইয়া লাগবে। আচ্ছা, যাই হোক, আমার ঘরে এখন পাস্তা রান্না, পাস্তার ভিতরে যদি আপনি, এটা একটা ডিজাইন, ওকে, বিসমিল্লাহ। সিদ্ধ করা শেষ। আর আমরা খেয়ে নিছি সাথে পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাটছি আমি, কারণ আমার পেঁয়াজ কাঁচা কাঁচা খেতে ভালো লাগে। আমি একটু রসুন নিছি, রসুন আপনারা খাওয়ার চেষ্টা করবেন সব কিছুতে। ওই যে আমার পুঁই শাক লাগাইছি না, ওইখান থেকে একটু শাক নিছি, হ্যাঁ, ধইনা পাতা, কাঁচামরিচ। ওকে, আমরা দিয়ে দিলাম তেল, অল্পই দিলাম, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ। ওকে, কাঁচামরিচ, কাঁচামরিচ। এরপরে এটা একটু হইলে এখন শাকগুলো দিয়ে দিব। একটু ভাজা হইলে ডিম দিয়ে দিলাম। ওকে, এখন এটাকে আমরা মিক্স করবো, ওয়েল কুক করব সুন্দর করে। যাই হোক, এখন দিয়ে দেবো পাস্তা। পাস্তা দেওয়ার ভিতরে একটা কথা বলি, আপনারা অবশ্যই ম্যাগি মশলাটা দিবেন। আমার এখন ম্যাগি মশলা নাই, এর জন্য আমি দিতে পারিনি, বাট ম্যাগি মশলা দিলে বিশ্বাস করেন খাবারটা এত মজা হবে যা বলার বাইরে। তো আমরা এটা একটুখানি যখন হয়ে আসবে তখন ধনিয়া পাতা দিয়ে দিব। ওকে, এখনই দিয়ে দিই, ধনিয়া পাতা তো সিদ্ধ হইতে হবে, দিয়ে দিলাম। ওকে, এখন একটু ভালো করে একটু কুক করি, আমি মানে রান্না করি, বেশি ইংলিশ মারাইতে যেতেছি, ঠিক আছে? আচ্ছা, আমাদের ইয়ে, চলেন খাই। এখন এখানে বসে বসে খাবো। ওকে, এখন খাইয়া দেখি কেমন হয়েছে। অবশ্যই আপনারা ম্যাগি মশলা দিবেন, নাহলে ভালো লাগবে না। আর সস খাইতে মন চাইলে সস। বিসমিল্লাহ। নেন। নিজের গাছ, নিজের গাছ লাগাইছে, ওই গাছের শাক, বুঝছেন, সেই টেস্ট। পরে আমরা শেষ। বাই।